হ্যাঁ, বিলি পাবে।
Blog 40.
So guys, welcome to back my YouTube channel and কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের এদিকে এই কয়দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে আমরা সবাই মিলে পুকুরে গোসল করতে যাব। তো আমাদের অলরেডি টিম মেম্বার অলরেডি চলে গেছে ওরা, আর আমরা এখনও যাচ্ছি। আমাদের দুইজনকে রেখে ওরা চলে গেছে। তো আগে পুকুরে যাওয়া যাক, তারপরে দেখা যাচ্ছে।
সো গাইস, এটা হচ্ছে আমাদের শেরপুর বাজার। এই বাজারটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই।
তো গাইস, আমরা বাজারটা পার হয়ে এখন আসলাম মাঠে। আর এই যে যেখানে দেখবেন সব দিকে খালি মাঠ, ঠিক আছে। আর এই যে এদিকেও পুকুর আছে, মানে পর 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 খালি পুকুর। তো যাই আগে পুকুরে। তো বৃষ্টি হওয়ার কারণে পানি হয়েছে, আর আমরা এই সুযোগটা সদ্ব্যবহার করতেছি, ঠিক আছে না? যাই গোসল করবো, অনেকদিন পর পুকুরে যাচ্ছি আবার সবাই মিলে। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু সাঁতার পারি না। হ্যাঁ দেখি লাগাই। তো গাইস, আমি কিন্তু সাঁতার পারি না, তারপরও সবার সাথে একসাথে গোসল করার মজা একটা আলাদা। সো গাইস, ওই যে শালার চোরেরা মাছ ধরতেছে যায়, এরা আর জীবনে ভালো হলো না।
টিম মেম্বার মাছ ধরছে।
গাইস চিল,
আমাদের টিম মেম্বার পুকুরে আসলেই মাছ ধরে।
ঠিক আছে। তো গাইস, এবার নামবো আমি। স্বাধীন নাম, এক তুই নাম দে, লাভ দে, লাভ দে, লাভ দে। তো গাইস, এবার আমি নামবো।
হ্যাঁ গাইস,
প্রত্যেকটা এক একজন এক একজন বান্দরের দল, এক একটা বান্দর। এই ব্যথা পাবি আস্তে।
দেখি।
এই পানি লাগাস নাকি, পানি লাগাস, মেলা পানি এদিকে। দাঁড়া
এই জায়গা তোমার কলা এখানে তোমার
পালা।
নাই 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 বাজ হয় আয়
Hello guys.
দে বোতল দে।
Hello guys.
ভাই ভাই ভাই
এই
ভাই বিউটিফুল। সাঁতার কাটতে হবে,
এই বাডু নাম।
একটা ডাইমার আছে।
এই ডাইভ, এখানে ডাইভ মার একটা। এই একসাথে ডাইভ মার, একসাথে একসাথে একসাথে।
আমাদের কুমির ভাসতে ডাইভ মারছে। ওরা দেখো
হ্যাঁ যা আমি নামবো এবার। এটা সাগা দিয়ে ঠিক আছে, চলাই। ডুব দিয়ে একটা। হ্যাঁ আর নামিস, আর নামিস, ফোন ভিজে গেলে সমস্যা নেই। ফোন দেখিস।
Wow guys,
main কথা হলো আমি সাঁতার পারি না, কি আর বলবো।
সাঁতার তো জীবনে শিখবে না।
সাঁতার শিখে যাবো, দেখবি সাঁতার ওইদিক যাতে সাঁতার পাই দেখ, দেখাইছি।
হ্যাঁ, সাঁতার শিখ যাবে।
খালি তুই ওই কোনায় যা,
হ্যাঁ, পারলো না।
এদিকে এসে তো যায় না।
আবার ডুবান কাকা, তোমার ডুবান। হইলো না, হইলো না।
চল যাইছি,
এইদিকে বাড়ি, ঠিক আছে, আর পারি না।
চল যাইছি।
হ্যাঁ,
তো গাইস ওরা গেছে আম চুরি করতে, ঠিক আছে, গোসল করতে আইছে, তারপর আম চুরি করতে গেছে। ওই দেখেন গাইস, এই পালা পালা, আয় আয় আয়।
তো গাইস, এরা আম চুরি করতে গেছে, ঠিক আছে? কি আর বলবো, গোসল করতে এসে যে আম চুরি করে, শালা আর ভালো হবে না জীবনে, তাই না?
আমরা না আমানছি। হ্যাঁ। আরে গাইস, আপনারা কাকি খাবেন?
কারোর কিন্তু ভুলো না চেন, কারোর বইলা না চেন এভরিওয়ান।
এটা লাফ মারি স্বাধীন ধর।
এই কেমন দিকে দেখিস। পারি পারি পারি। সেরা সেরা সেরা।